কাঁথির খড়গপুর বাইপাসে বিজেপি কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি ও দক্ষিণ কাঁথি বিধানসভার বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, জেলা সহ সভানেত্রী মুনমুন দাস, জেলা সম্পাদক নবীন প্রধান, কাঁথি আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশীল দাস, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন দোলাই, জেলা কার্যকর্তা ধীরেন্দ্রনাথ পাত্র, অসীম মিশ্র প্রমুখ নেতৃবৃন্দ, দলীয় কার্যকর্তা ও সমর্থকগণ চাক্কা জ্যাম কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
আপনাদেরকে কষ্ট চাইনি। আমরা আজকে ভারতীয় জনতা পার্টি একেবারে দশই আগস্ট থেকে আমাদের বোন তিলোত্তমা যেদিনকে এই নৃশংস নির্মমভাবে তার হত্যা এবং ধর্ষণ হয়েছিল, তারপর থেকেই মাঠে আমরা আছি। নানান কর্মসূচি হয়েছে। আগামী দিনে এই সরকারের পতন, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া অবধি। কিন্তু আপনাদেরকে আমরা আজকে এই কষ্ট দেওয়ার জন্য ক্ষমা প্রার্থী এবং সেই সঙ্গে কি দেখছি আমাদের রাজ্যে ধীরে ধীরে পেঁয়াজের খোসার মতো কি তথ্যগুলো আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। আজ প্রায় এক মাস অতিক্রান্ত হতে চললো, আগামী ন তারিখ এক মাস পূর্ণ হবে এবং আমরা এখনো বিচারের আশায় বসে আছি, বিচারের দাবিতে মাঠে আছি। পুলিশ প্রশাসন যাদের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া, খুন ধর্ষণের মতো জঘন্য অপরাধের তদন্ত করা, তার ব্যাগ নিয়ে, টাকার প্যাকেট নিয়ে ওই ধর্ষিতা, ওই নির্যাতিতার বাড়িতে তার বাবা মার সঙ্গে বসে ডিল করার চেষ্টা করছিল। এ লজ্জা এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নারী জাতির লজ্জা আপনি রাখবেন কোথায়? আপনার এই লজ্জা আপনি পুলিশ পাঠিয়ে অর্থ দিয়ে পরিবারের মুখ বন্ধ করার চেষ্টা করছেন। এর আগে আপনি চেষ্টা করেছিলেন আর এক সংখ্যালঘু পরিবার আনিস খানের পরিবারের সঙ্গে রাত্রিবেলা বারোটায় আপনার দূত মারফত, তারাও গরিব হলেও তারাও রিফিউজ করেছিল, আর অবশ্যই আমাদের তিলোত্তমার পরিবারও রিফিউজ করেছে। কিন্তু আমরা বিচার চাই। গত পাঁচ তারিখ আমরা আশায় ছিলাম সুপ্রিম কোর্টে হিয়ারিং এর জন্য, আমরা জানতে পারলাম ছ তারিখ হবে, তারপরে আমরা জানতে পারলাম ওই হিয়ারিং পিছিয়ে আগামী সোমবার হবে ন তারিখ। অর্থাৎ যেদিনকে আমাদের ওই বোনের হত্যাকাণ্ডের, ওই নির্মম নৃশংস হত্যাকাণ্ডের এক মাস হবে, সেদিন সুপ্রিম কোর্টে হিয়ারিং হবে। আমরা তারিখ পে তারিখ দেখতে চাই না, আমরা মহামান্য সর্বোচ্চ আদালতের উপর আস্থা রেখে বলছি, মানুষ এটা সামাজিক আন্দোলন, ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনকে সমর্থন করে সাথে আছে, কিন্তু যেভাবে সাধারণ মানুষ নেমেছেন এই বিচার নিয়ে অবহেলা করলে আগামী দিনে তার ফল ভালো হবে না। আমি সকলের কাছে আরো একবার ক্ষমা প্রার্থনা করে আগামী প্রতিটি কর্মসূচিতে সকলের সাহায্য সহযোগিতা প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তার সবগুলো প্রমাণ লোপাটের জন্য সরকার তার সমস্ত প্রশাসনকে, পুলিশকে নির্লজ্জভাবে কাজে লাগিয়েছে। আজ পশ্চিমবাংলার মানুষ গোটা ঘটনার প্রতিবাদে, আমাদের রাজনৈতিক দল তো আমরা করছি, কিন্তু সাধারণ মানুষ যারা পথে এই মুহূর্তে আটকে রয়েছেন, আমি জানি তারা প্রত্যেকেই কোনো না কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এই সরকারের বিরুদ্ধে। তাই আপনাদের এই সাময়িক অসুবিধা আমাদেরকে মার্জনা করবেন, বরং এই সাময়িক অসুবিধা থেকে আপনারাও সংকল্প নিন যাতে এই সরকারের কাছ থেকে আমরা ন্যায় বিচার পেতে পারি, প্রশাসনের কাছ থেকে ন্যায় বিচার পেতে পারি। কারণ এই সরকার আমরা জানি কামদুনি, পার্ক স্ট্রিট থেকে কামদুনি, হাঁসখালি, চোপড়া, উত্তর দিনাজপুর কোন জায়গাতেই মায়েদের মেয়েদের সম্ভ্রমের কোন রকম ব্যবস্থা রাখেনি। তাদের সম্মানহানির ব্যাপারে বিচারের ক্ষেত্রে এরা যত রকমের পারে সরকারি মদতবে কারচুপি করা হয় এবং তারা পুলিশ বাহিনীকে নির্লজ্জভাবে এই কাজে লাগায়। এই ঘটনার প্রতিবাদে আমরা কয়েকদিন আগে দলের ঘোষিত কর্মসূচি অনুসারে এখানেই কাজ করতে এসেছিলাম, পদ অবরোধ করতে এসেছিলাম সামান্য কিছু সময়ের জন্য। তাতেই এখানকার পুলিশ আধিকারিক তিনি অত্যন্ত দায়িত্ব সহকারে আমাদের কর্মীদের, আমাদের কার্যকর্তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। আর যখন আরজি করে তিন ঘন্টা ধরে তাণ্ডব চলে, তখন পুলিশ বাহিনী নির্লিপ্ত হয়ে দাঁড়িয়ে থাকে। এরা কখন অ্যাক্টিভ হয়ে যায় আর কখন ঘুমিয়ে পড়ে, কখন টেবিলের তলায় ঢুকে পড়ে, কখনো বোঝা যায় না। এই এটাই হচ্ছে মমতা ব্যানার্জির আমলে প্রশাসনের অবস্থা। তাই সাধারণ মানুষের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, অভয়া যাতে বিচার পায়, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন। আমাদের লড়াই জারি থাকবে।
এই আজকের এই আধ ঘন্টা আমাদের লড়াই নয়, এ লড়াই চলতে থাকবে যতক্ষণ না আমরা নবান্নের চৌদ্দ তলা থেকে মমতা ব্যানার্জিকে টেনে নামাতে পারবো নিচে। তাই আমাদের কাছে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সবাইকেই আমি এই অসুবিধাটুকু মানিয়ে নিয়ে আমরা অনুরোধ করব, আগামী দিনে আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে সঙ্গে থাকুন।